TVS পরীক্ষা কেন করা হয়? কোনো একজন নারীর যদি গর্ভধারণ করতে সমস্যা হয়, যেমন বাচ্চা হচ্ছে না বা বাচ্চা হলেও সেটি থাকছে না, সময়ের আগেই গর্ভপাত হয়ে যাচ্ছে, এ ধরনের সমস্যা চিকিৎসক TVS পরীক্ষা সাজেস্ট করে থাকেন। অনিয়মিত মাসিক সমস্যা আছে অথবা যে কোনো ধরনের জরায়ুর সমস্যা আছে কিনা তা যাচাই করতে TVS পরীক্ষা করা হয়। ডিম্বাশয়ের কোনো সিস্ট আছে কিনা এবং গঠনগত অস্বাভাবিক কোনো ত্রুটি আছে কিনা তা নিশ্চিত করতে TVS পরীক্ষা ব্যবহার করা হয়ে থাকে। গর্ভধারণ হলে গর্ভের অবস্থান নিশ্চিত করতে এবং গর্ভকালীন বয়স নির্ধারণ করতেও TVS পরীক্ষা প্রয়োজন হয়ে থাকে। একটোপিক প্রেগনেন্সি হয়েছে কিনা সেটা জানতে TVS পরীক্ষা টেস্ট করা হয়। সিস্ট বা জরায়ুর ফাইব্রয়েড চেক করতে, আইইউডি সঠিকভাবে স্থাপন করা হয়েছে কিনা তা যাচাই করতে, কিছু কিছু সার্জারি বা হরমোন থেরাপির জন্য ওই চিকিৎসার প্রতিক্রিয়া নির্ণয়, নিরাময় অথবা সাফল্য যাচাই করতেও TVS পরীক্ষার প্রয়োজন হতে পারে। এছাড়াও ভ্রূণের হার্টবিট নিরীক্ষণ করতে, যে কোনো ধরনের অস্বাভাবিক রক্তক্ষরণের উৎস চিহ্নিত করতে TVS পরীক্ষা ব্যবহার করা হয়ে থাকে।